আতঙ্কের আরেক নাম উত্তর কোরিয়ার নতুন হাইপারসনিক মিসাইল। শব্দের তুলনায় বারো গুণ বেশি গতিতে ছুটতে সক্ষম এই ক্ষেপণাস্ত্রটি, জানিয়ে রীতিমতো তোলপাড় চলছে পশ্চিমা বিশ্বে। এত স্বল্প সময়ে কিভাবে ক্ষেপণাস্ত্র প্রযুক্তির অভাবনীয় উন্নতি সাধন করল পিয়ংইয়ং, তা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। কতটা ভয়ঙ্কর উত্তর কোরিয়ার নতুন এই মিসাইল?
দক্ষিণ কোরিয়া ইস্যুতে সিওলে যখন বৈঠকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী, তখনই যেন শক্তিমত্তার জানান দিতে মিসাইল উৎক্ষেপণ উত্তর কোরিয়ার। পিয়ংইয়ং থেকে ছোড়া মিসাইল যেন রীতিমতো কাঁপন ধরিয়ে দিয়েছে পশ্চিমাদের মনে। উত্তর কোরিয়ার দাবি, শব্দের চেয়েও বারো গুণ বেশি গতিতে ছুটতে পারে তাদের এই মাঝারি পাল্লার মিসাইল। নিমিষেই যা ধূলিসাৎ করতে সক্ষম শত্রুপক্ষের যে কোনো টার্গেট। নতুন প্রযুক্তির এই হাইপারসনিক ক্ষেপণাস্ত্রকে ঠেকানোর কোনো প্রযুক্তি নেই পশ্চিমাদের, এমনটাই দাবি কিম জং উনের। পনেরোশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে ক্ষেপণাস্ত্রটি আঘাত হানে কোরীয় উপদ্বীপের সমুদ্র সীমায়।